দিগন্ত বিস্তৃত জলরাশির স্নিগ্ধতা আর শতসহস্র শাপলা পদ্ম ফুল, সূর্যের সোনালি আভা পানিতে প্রতিফলিত হয়ে সৌন্দর্য বাড়িয়েছে কয়েকগুণ। ফলে এমন মনোমুগ্ধকর পরিবেশ দেখতে প্রতিনিয়ত ছুটে আসছেন ভ্রমণ পিপাসুরা। প্রায় সাত একরের এই বিলটিতে বর্ষা মৌসুমে ফুটে এসব ফুল, যা শরতে ছড়িয়ে যায় বিল জুড়ে, আর হেমন্তে ঘটে এর পরিব্যাপ্তি।
তবে শরতে এর অধিক ফলন হয়, মানে অধিক ফুল ফোটে, আর এবং হেমন্তকালে এটি ঝরে যায়।
মনোমুগ্ধকর এই বিলটির অবস্থান নীলফামারী জেলা শহর থেকে চার কিলোমিটার দূরে ইটাখোলা ইউনিয়নের সিংদই গ্রামে।
প্রকৃতির যে অপরূপ দৃশ্য, বিশেষ করে যে পদ্মফুল ফুটছে, হ্যাঁ, সবচেয়ে বড় বড় পদ্মফুলগুলো দেখতে এত মজার।
প্রতিনিয়ত সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দর্শনার্থীদের আনাগোনা থাকে এই বিলে। জলের ছন্দতালে খুব কাছ থেকে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে নৌকায় চড়ে পুরো বিল ঘুরে বেড়ায় এখানে আসা দর্শনার্থীরা।
অ্যাট ফার্স্ট আমি আজকে এই প্রথম এখানে আসলাম, জায়গাটা খুব ভালো লাগছে আমার।
অনলাইনে আমি দেখার পর অনেকভাবে ইয়া হচ্ছে যে অনেক দিন থেকে আসার কথা ছিল, আজকে চলে আসছি। লোকেশনটা অনেক সুন্দর লাগতেছে।
তবে এই বিলের সৌন্দর্য ধরে রাখতে আরও উপকরণ বৃদ্ধি সহ যোগাযোগ ব্যবস্থা সহজ ও উন্নত করার দাবি দর্শনার্থী ও স্থানীয়দের।
তো এখানে এই পদ্ম বিল দেখার জন্য অনেক পর্যটক আসতেছে, কিন্তু যোগাযোগ ব্যবস্থা ভালো না হওয়ার কারণে ঠিকমতো আসতে পারছে না।
এই যে পদ্ম বিলের ওপরে যে গোলাপি ওর সাদা পদ্ম ফুলগুলো ফুটছে, এটা দেখার আগ্রহ জাগলো, আসলাম, দুই বন্ধু মিলে এনজয় করতেছি।
এছাড়াও এই বিল থেকে হরেক প্রজাতির দেশীয় মাছ চাষ করে জীবিকা নির্বাহ করে স্থানীয় জেলেরা। খাস খতিয়ানভুক্ত এই বিলটি মাছ চাষে অবমুক্ত করে দেওয়ার দাবিও জানান তারা।
কিন্তু আঠারো বছর মাছ চাষ করে খাইতে খাইতে আমরা কিন্তু বিলের পানি ছুঁইতে পারি না। তাই আমি একটু সরকারের কাছে অনুরোধ করতেছি, যদি আমাদেরকে একটু হেল্প করতো তাহলে আমরা একটু কি সুন্দর করে এটা পরিচালিত করতে পারতাম।
বিলের সৌন্দর্য রক্ষায় প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার দাবি স্থানীয় জনপ্রতিনিধির।
গত কয়েক বছর, দুই বছর, প্রায় দুই তিন বছর আগে হঠাৎ করেই সেই পুরানা পদ্মের জন্ম হয়েছে এবং সুন্দরভাবে পদ্ম ফুল ফুটেছিল। সোশ্যাল মিডিয়া জানাজানি হয়, তখন বিভিন্ন এলাকা থেকে মানুষ আসে। সামান্য এক কিলো বাকি আছে রাস্তাটা, তার সাথে যদি পাকাকরণ করা হয় তাহলে মানুষ দর্শনার্থীদের বিল পরিদর্শনের জন্য খুব সুবিধা হবে।
তবে পদ্মবিলের শোভাবর্ধন, যোগাযোগ ব্যবস্থা সমৃদ্ধকরণ আর দর্শনার্থীদের বিনোদনের জন্য প্রয়োজনীয় উপকরণ বাড়ানোর পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানালেন জেলা প্রশাসক।
এই মুহূর্তে সিংদই বিলে প্রচুর দর্শনার্থী যাচ্ছে এর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। তবে যাতায়াত ব্যবস্থায় কিছুটা সমস্যা আছে, যে যাওয়ার যে রাস্তা সহ বেশ কিছু অবকাঠামোগত উন্নয়ন প্রয়োজন। আমরা সেদিকে অবশ্যই দৃষ্টি দেবো যাতে দর্শনার্থীদের সেখানে যাওয়া আসার ব্যবস্থাটি সুগম হয়। একই সাথে সেখানকার আরও বেশ কিছু নাগরিক সুবিধা বৃদ্ধি করা দরকার, সেটি সেটির উদ্যোগ আমরা সেটি গ্রহণ করব।
প্রাকৃতিক সৌন্দর্যে মনোমুগ্ধকর আর দৃষ্টিনন্দন এই বিলের উন্নয়নে পদক্ষেপ নিবে প্রশাসন, এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর।